হ্যালো বন্ধুরা, কৃষ্ণনগর শহরে জগদ্ধাত্রী পুজোয় রাত থেকে সকাল জনজোয়ার মানুষের এক ঝলক একটি বছরের জন্যে মাকে দেখার জন্যে আবারও একটি বছরের অপেক্ষা জনজোয়ার মানুষের। এবং এক একটি প্রতিমা এক এক রকমভাবে নিয়ে যাওয়া হচ্ছে। কোনোটাতে মা কাঁধে চেপে যাচ্ছে, কোনোটাতে রাসের গাড়ি। আর মানুষের মধ্যে এত উৎসাহ এই জগদ্ধাত্রী পুজো ঘিরে, সে দেখার মতন। কৃষ্ণনগর শহরের জগদ্ধাত্রী পুজো খুবই নাম করা এবং মানুষ একটা বছরের অপেক্ষায় থাকে কবে জগদ্ধাত্রী পুজো আবার আসবে। মানুষে একটু টাইম ইয়ে করে না, সকাল থেকে রাত, রাত থেকে সকাল, যতটা পারে আনন্দ করে নেয়। এবং মণ্ডপগুলো খুবই সুন্দর হয়েছিল দেখার মতন। আর মানুষের মধ্যে এত উৎসাহ, কোনো ক্লান্তি বোধ নেই কারোর। কৃষ্ণনগর শহর যেন গমগম করছিল। দেখতেই পাচ্ছেন কত আনন্দ সহকারে মাকে নিয়ে যাওয়া হচ্ছে জলঙ্গি নদীতে। এক একটা সোলার কালার এক এক রকম করেছে, তার উপর লাইট পড়ছে, আরও অপরূপ সুন্দর লাগছে মায়ের মুখটি। আবার একটি ঠাকুর চলে এসছে, মানুষের কাঁধে চেপেই মা যাচ্ছে জলঙ্গি নদীর দিকে। জজকোটপাড়া বারোয়ারি।
ছোট থেকে বড়, বড় থেকে বয়স্ক প্রত্যেকেই মায়ের দর্শনের জন্যে অপেক্ষায় রয়েছেন। এবারে আপনারা যে ঠাকুরটা দর্শন করছেন এটি উকিলপাড়া বারোয়ারি, জলঙ্গি নদীর পথে চলেছেন উকিলপাড়া বারোয়ারি। একের পর এক ঠাকুর যাচ্ছে কাঁধে করে। এটি রাসের গাড়িতে মাকে ঘুরিয়ে ভক্তদের দেখানো হচ্ছে। প্রচুর মানুষ অপেক্ষায় রয়েছেন এবং কৃষ্ণনগর শহর আবেগের শহর। কৃষ্ণনগর শহর মানুষকে আনন্দ দিতেও ভালোবাসে, নিজেরাও আনন্দ করতে ভালোবাসেন। আবার একটি বারোয়ারি ঠাকুর আসছে। মা কাঁধে চেপে চলেছে জলঙ্গি নদীর দিকে।
এবারে প্রাচীন মায়ের আপনারা দর্শন করছেন। মানুষের মধ্যে একটু ক্লান্তি বোধ নেই, উৎসাহের সাথে দাঁড়িয়ে রয়েছেন দর্শন করবার জন্যে। আবার একটি ঠাকুর কাঁধে চেপে চলেছে জলঙ্গি নদীর দিকে। এখানে বাঘ আর সিংহ দুটোকে দেখানো হয়েছে, তার উপরে মা বসে রয়েছেন। খুবই সুন্দর ঠাকুরের সাজটা এবং চালির কাজটাও। মাকে নামানো হয়েছিল, আবারও তোলা হলো, কাঁধে দিয়ে নিয়ে যাওয়া হচ্ছে। আনন্দ সহকারে মাকে নিয়ে চলেছেন। একের পর এক বারোয়ারি ক্লাব মাকে নিয়ে চলে যাচ্ছে জলঙ্গি নদীর দিকে। জগদ্ধাত্রী পুজো কৃষ্ণনগরবাসী ঘুম কী জিনিস ভুলে যায়, আনন্দ উপভোগ খুব সুন্দরভাবে করেন। একদিনের পুজো কৃষ্ণনগর শহরে জগদ্ধাত্রী পুজো।
আর আমার ভিডিও আপনাদের কেমন লাগছে অবশ্যই আপনারা জানাবেন, আর লাইক শেয়ার অবশ্যই করবেন। একের পর এক মা ভক্তের কাঁধে চেপে চলেছেন। আবার একটি প্রতিমা চলে এসছে। আর আমার বক্তব্যে কোনো ভুল ত্রুটি হলে অবশ্যই আপনারা ক্ষমা করে দেবেন। দেখতেই পাচ্ছেন লাইন দিয়েছে ঠাকুরের। কোনো বারোয়ারি চকলেট, কোনো বারোয়ারি বাতাসা দিতে দিতে যাচ্ছে। আবার একটি বারোয়ারি চলে এসছে ঠাকুর। দেখতেই পাচ্ছেন প্রচুর মানুষ আনন্দ সহকারে মাকে নিয়ে চলেছেন কদমতলা ঘাটের দিকে। সারা রাত ধরে কৃষ্ণনগরবাসী, কৃষ্ণনগরের বাইরে থেকেও প্রচুর মানুষ আসে বিসর্জন দেখবার জন্যে। প্রত্যেকেই অপেক্ষা করে থাকেন।
আর আমার চ্যানেলে নতুন হয়ে থাকলে অবশ্যই সাবস্ক্রাইব করবেন, বেশি করে শেয়ার করবেন।
বাগাডাঙ্গা বারোয়ারি যাচ্ছে কারা, যাচ্ছে কারা, আসছে কারা? বাগাডাঙ্গা বারোয়ারি বাগাবাই বাগাডাঙ্গা বারোয়ারি সকল সদস্য সদস্যকে কৃষ্ণনগর শহর তৃণমূল যুব কংগ্রেসের পক্ষ থেকে জানাই আন্তরিক প্রীতি শুভেচ্ছা ও হার্দিক অভিনন্দন।
ভোর হতে চলেছে, দেখতেই পাচ্ছেন আপনারা। এবারে বাগাডাঙ্গা বারোয়ারি
বাগাডাঙ্গা বারোয়ারি বাগাডাঙ্গা বারোয়ারি কৃষ্ণনগরের ঐতিহ্যমণ্ডিত বারোয়ারি বাগাডাঙ্গা বারোয়ারি যাচ্ছে কারা?
বাগাডাঙ্গা বারোয়ারি মাকে নিয়ে যাওয়া হচ্ছে জলঙ্গি নদীর দিকে।
কৃষ্ণনগরের ঐতিহ্যমণ্ডিত বারোয়ারি বাগাডাঙ্গা বারোয়ারি বাগামা শহর রাজপথ ধরে ধীরে ধীরে এগিয়ে চলেছে বাগাডাঙ্গা বারোয়ারি। বাগাডাঙ্গা বারোয়ারি বাগাডাঙ্গা বারোয়ারি বাগাডাঙ্গা বারোয়ারি সকল সদস্য সদস্যকে জানাই কৃষ্ণনগর শহর তৃণমূল যুব কংগ্রেসের পক্ষ থেকে আন্তরিক প্রীতি শুভেচ্ছা ও হার্দিক অভিনন্দন।
বাগাডাঙ্গা বারোয়ারির ঠাকুরের সাথে প্রচুর ছেলেরা আসেন, দেখতেই পাচ্ছেন আপনারা।
বাগাডাঙ্গা বারোয়ারি যাচ্ছে কারা, যাচ্ছে কারা, যাচ্ছে কারা?
বাগাডাঙ্গা বারোয়ারি মা জগতী আপনারা দর্শন করছেন।
বাগাডাঙ্গা বারোয়ারি সকল সদস্য সদস্যকে কৃষ্ণনগর শহর তৃণমূল যুব কংগ্রেসের পক্ষ থেকে জানাই আন্তরিক প্রীতি শুভেচ্ছা ও হার্দিক অভিনন্দন।